যে বিক্ষোভ মিছিল পুরো দেশব্যাপী বিক্ষোভ মিছিল হয়েছে আল্লাহর রহমতে, আমরা বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করছি আল্লাহ আমাদের সবাইকে কামিয়াবি দান করে।
সমস্যা নেই। কোন।
আমরা যারা সচেতন মহল, আমরা যারা দেশপ্রেমিক, দেশকে মোহাব্বত করি, দেশের মাটিকে মোহাব্বত করি, আমরা অবশ্যই সচেতন থাকব, সজাগ দৃষ্টি রাখব যেন দেশ বিরোধী কোনো চুক্তি এই দেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশে সফল হতে না পারে। আমরা এই বিষয়ে ইনশাআল্লাহ অবশ্যই দৃষ্টি রাখব। সাথে সাথে আজকে যে বিক্ষোভ মিছিল পুরো দেশব্যাপী বিক্ষোভ মিছিল হয়েছে আল্লাহর রহমতে, আমরা বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করছি আল্লাহ আমাদের সবাইকে কামিয়াবি দান করে। আগামীতেও এরকম যদি আমাদেরকে দেশের জন্য, দেশের মাটির জন্য, দেশের মহাব্বতের জন্য যদি ডাক দেওয়া হয়, আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। দেশের প্রতি আমরা যত্ন রাখবো, দেশের প্রতি খেয়াল রাখবো, দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র, দেশ বিরোধী কোনো চুক্তি আমরা মানব না ইনশাআল্লাহ।